সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। পুজো সবাই খুব ভালো করে কাটান। এই যে এইটা আমাদের রাহি বুড়ি, ও হাই করে দিচ্ছে। আজকে বোন একটুখানি ফোনটা নিয়ে গেছিল আমার। আপনারা তো জানেনই আমাদের ওই সামনের নদীটাতে সমস্ত ঠাকুরের ঘর তোলার জন্য আসা হয়।
আজকেও ষষ্ঠীর
তো আজকের ঘর তোলার জন্য এসেছিল, কিন্তু ও ভিডিওটা আর করে উঠতে পারেনি, যখন যায় তখন শেষ হয়ে গেছিলো। যাই হোক, এখন বাজে সন্ধে ছটা, দেখাচ্ছি এই পুজোর লাস্ট শপিংগুলো। এগুলো আজকেই দুপুরবেলা গিয়ে কিনে এনেছিলাম দোকান থেকে, তাই কোনোটারই লিঙ্ক দিতে পারবো না। যদি যদি তাও তোমরা লিঙ্ক চাও তাহলে এরই কিছু সিমিলার প্রোডাক্টের আমি লিঙ্ক তোমাদের শেয়ার করতে পারি। তবে এগুলো সমস্ত কিছুটা দোকান থেকে যেহেতু কেনা, এগুলো ছোটো বোনের জামা ছিল এটা। এই টপটা কি পড়েছিল তিনশো টাকার মতো, আর ওই প্যান্টটা নিয়েছিল আড়াইশো টাকার মতো। তো দুটো পেয়ে তো সে ভীষণ খুশি, আর দেখতেও ভীষণ সুন্দরও ছিল জিনিসটা। আর শপিং করতে যখন গেছিলাম দুপুরবেলা এত রোদ ছিল যে ঠিকমতো আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, এরপরের জামাটা দেখুন, এটা আমার বড় বোনের জামা।
যাই
এটাও দেখে জানাবেন কিন্তু কেমন হয়েছে জামাগুলো। ও নিয়েছিল একটা সাদা চুড়িদার, যেটা সাদা কালারের ওপরটা ছিল, আর নিচে নিয়েছিল একটা পিঙ্ক কালারের লেগিংস।
দুটোর কম্বিনেশন
কম্বিনেশনও খুব সুন্দর ছিল, আর জামাটা পুরোটা এরকম চিকনকারির কাজ ছিল। আমার তো খুব পছন্দ হয়েছে, সঙ্গে ওরও। আর নিয়েছি আমার নিজের জন্য দুটো ব্লাউজ, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়ে চলুন। এই যে ব্লাউজটা নিয়েছি, আগে একটা শাড়ি নিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে আমি আগেই শেয়ার করেছি, একটা পিঙ্ক কালারের শাড়ি, যেটা আমি পরেছি অষ্টমীর দিন রাতে। তার ছোট ভিডিওটাও আমি ওই মিনি ব্লগ আমি শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে, গিয়ে ওটা চেক করতে পারেন। এই ব্লাউজটা ওই শাড়িটার সঙ্গে পরবো বলেই কিনেছি, যদিও আপনারা তো দেখেইছিলেন তার সঙ্গে একটা সাদা কালারের ব্লাউজ পিস দিয়েছিল, যেটাও পরতে পারতাম না, তার কাপড়টা খুব খারাপ ছিল, তাই একটা কিনতেই হতো।
কাটালেও
আর নিয়েছিলাম এই ফুল হাতা ব্লাউজটা, যেটা অনেক দিন ধরে আমার উইশ লিস্টে ছিল, কিন্তু ফাইনালি শপিংয়ে আমি এটা নিয়েই নিয়েছি।
লাস্ট
আর এর দাম শুনলে তো আরও অবাক হবেন, কত কম দামে পেয়েছি। আজকে যেহেতু মহাষষ্ঠী, তাই বাড়িতে বাড়িতে এই রকম গিরি ফোঁটা দিতে হয়, যেটা ওই একটা চন্দন আর একটা লাল চন্দন, দুটো চন্দন মিলিয়ে এইভাবে ঘরে ফোঁটা।
এই নিয়মটা দেয়।
আপনাদের ওখানকার কোথায় কোথায় প্রচলিত রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মা এখানে এসেছে নতুন বাড়িতেও দিয়ে দিতে, কারণ যেহেতু এটাও কিছুদিন পরে প্রতিষ্ঠিত হয়ে যাবে, তাই এখানেও দিয়ে দিচ্ছে। আর সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যা প্রায় ওই ছটার মতো। এখানে ওই দাদার মেয়েটা এক প্যাকেট ফটকা এনেছিল জানেন, যেটা বোনকে প্রথমে বলছিল যে কিভাবে ফাটাতে হয়, যেহেতু এটা নতুন ধরনের ও বুঝতে পারছিল না।
বাজে তো
তারপরে ও যেটা বললো সেটা তো একদমই হয়নি, পুরো ফ্লপ খেয়ে গেছে।
পর অনেক
তারপর চেষ্টা করার পর খুঁজে বের করে করে ফাইনালি ও ফাটাতে পেরেছে। এই দেখুন, প্রথমে একটুখানি ধোঁয়া ছাড়বে, তারপরে ফাটে এটা।
ও মা, কোন দিকে?
লালের দিকে।
আমি বলছি ওইটাই। দুবার চেষ্টা করার পর যেহেতু ফাটছিল না, তাই প্রথমবার ফাটতেই আমি পুরো ভয়ে ছিটকে উঠেছি ওখানে। আমি ওকে এটাই বলছিলাম যে লালের দিকটাতে করলেই ওই দিকটায় বারুদ থাকে, তা ও দিকটাতেই ফাটবে, দিয়ে ওটাই হলো। আর এদিকে বোন ওকে বলছিল যে তুই নিয়ে চলে যা, সব শেষ হয়ে যাবে। ও তো কিছুতেই ছাড়বে না, ওই জন্য ওরকম কান্নাকাটি করছে পা হাত পা ছুঁড়ে ছুঁড়ে যে না সব ফাটিয়ে শেষ করে দিতে হবে আজকেই। বাবারে বাবা। চলুন বেরিয়ে পড়েছি, মা আমি বোন মিলে সবাই মিলে একটু যাচ্ছি ওই মণ্ডপে, পুজো মণ্ডপে। আর একটু বাজারেও যাব, কারণ একটু দরকার আছে, জিনিস কেনাকাটি বাকি আছে এখনও। তো চলুন যাই। মা তো এই প্রথম আজকেই মণ্ডপে এলো, তাই একটু মন দিয়ে ঠাকুর দেখছিল।
মণ্ডপে
আর এদিকে আমরা সবাই মিলে এসেছিলাম একটু ওই জুয়েলারি দোকানটাতে, কারণ কিছু ওই গলার নেওয়ার ছিল ম্যাচিং করে, অষ্টমীর সকাল বলে কথা, সেজে গুজে তো বেরোতেই হবে, তো তার জন্য ম্যাচিং করে একটু গহনাগাটি কেনা চলছিল।
একটু
আর এখানে এসেছিলাম ওই মা কিছু জিনিস দেখছিল, বোনদের জন্মদিন যেহেতু সামনে, তো ওদেরকে দেওয়ার জন্য। যাই হোক চলুন একটুখানি ফুচকা খেয়ে নিই, এসেছি যখন একটু খাওয়া দাওয়া করেই বাড়ি ফিরতে হবে, আর পুজো মানেই তো মাস্ট ফুচকা।
জন্য।
চলুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পুজো সবাই খুব ভালো করে কাটাবেন, সুস্থভাবে কাটাবেন।